আপনার ঘরে পুরো লোকজন ঢুকে আপনাকে কি করতো, you have no idea. আপনার কোনো আইডিয়া নেই।
কি
আপনি যথেষ্ট খুব আরামে আছেন। আপনি রিয়েল জিনিসটাই জানেন না।
না কি
পাঁচটা লোককে কন্ট্রাক্টররা ঢুকে তখন আপনাকে ঘিরে দিত with the help of council.
না, সে ঠিক আছে, কি করতো? মেরে দিত তো, খুব বেশি হলে মেরে দিত নাকি?
হ্যাঁ, তাই করতো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভাগুলির সঙ্গে বৈঠকে বলেছিলেন, দুর্নীতি বরদাস্ত নয়, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই কাল হলো এক আধিকারিকের, এমনই অভিযোগ উঠল। ঘটনাটি বালি পুরসভার। বালি পুরসভার অর্থ বিভাগের আধিকারিককে নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। বালি পুরসভার বেশ কিছু আধিকারিক এবং এসডিওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছিল। বিল না ছাড়ার অভিযোগ আসছিল অর্থ বিভাগের আধিকারিক কল্যাণ প্রামাণিকের ওপর। কল্যাণবাবু বলেন, বিনা টেন্ডারে একই সংস্থাকে বারবার কাজ পাইয়ে দেওয়া হচ্ছিল, যার কোনো সঠিক কাগজপত্র ছিল না। তার জন্যই তিনি বিল আটকে দিয়েছিলেন। বারবার হুমকি সত্ত্বেও বিলে সই করেননি। এবার এক্স হ্যান্ডেলে ভাইরাল হলো তাকে এসডিওর করা হুমকি ভিডিও। যদিও ভাইরাল হওয়া ভিডিওটির সত্যতা যাচাই করেনি 24 ghanta khobor। ভিডিওতে দেখা যাচ্ছে এসডিও কল্যাণ প্রামাণিককে সরাসরি লোক ঢুকিয়ে প্রাণে মারার হুমকি দিচ্ছেন। এসডিও অমৃতা রায় বর্মনের বিরুদ্ধে অভিযোগ। সেই ভিডিও এবার সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে ভাইরাল। তবে এই বিষয়ে ওই এসডিওর বক্তব্য পাওয়া যায়নি। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ghanta khobor।
প্যারা নিয়ে থিসিস না করে তো গিয়ে পিএইচডি করুন। আপনি এখানে কি করছেন? আপনি প্যারা নিয়ে পিএইচডি করে লোকদেরকে পড়ান। এইখানে আপনার প্যারা শোনার জন্য বা প্যারা দেখার জন্য আমার এতটা সময় নেই। And I'm sorry, আমি তিনটে ব্লক খাটিয়ে এসেছি। কত কি কাজ হয় আপনাদের এখানে? আপনার ঘরে পুরো লোকজন ঢুকে আপনাকে কি করতো, you have no idea. আপনার কোনো আইডিয়া নেই।
কি
আপনি যথেষ্ট খুব আরামে আছেন। আপনি রিয়েল জিনিসটাই জানেন না।
না কি
পাঁচটা লোককে কন্ট্রাক্টররা ঢুকে তখন আপনাকে ঘিরে দিত with the help of council.
না, সে ঠিক আছে, কি করতো? মেরে দিত তো, খুব বেশি হলে মেরে দিত নাকি?
হ্যাঁ, তাই করতো।
মাসে এই মেয়াদে আমি আমার কাছে যে সমস্ত ফাইল এখনও পর্যন্ত এসেছে তার মধ্যে মানে ম্যাক্সিমাম ফাইলই আমি দেখেছি যে আমাদের যে সমস্ত ফিনান্সের অর্ডার আছে সেই সমস্ত অর্ডার ভায়োলেট করেছে। লাইক ফিনান্সের অর্ডার করে যেখানে গভর্নমেন্ট বলে দিয়েছে যে 1 লাখ টাকার উপরের কাজের ক্ষেত্রে টেন্ডার ম্যান্ডেটারি, সেখানে কিন্তু এখানে মানে টেন্ডার ছাড়াই মানে এক্সটেনশান দিয়ে দিয়ে একই এজেন্সিকে কাজ পাইয়ে দিচ্ছে। বারংবার এটা হয়েছে। তো আমাকে যেহেতু মানে বারংবার প্রেসার ক্রিয়েট করা হচ্ছে যে ওই সমস্ত অর্ডার ভায়োলেট করা বিলগুলো ছাড়ার জন্য প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। তো গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী এই কাজ এক্সটেনশান করা যায় না। একটা এস্টিমেট যখন ফিক্সড হয়ে যাবে, সেই ভ্যাটেড অ্যামাউন্ট যখন ফিক্সড হয়ে যাবে সেই নির্দিষ্ট কাজের জন্য, সেই কাজ শেষ হয়ে যাবে, আবার পুনরায় যখন কাজ শুরু হবে নতুন করে টেন্ডার করতে হবে। এটাই গভর্নমেন্টের নিয়ম। কিন্তু নতুন করে টেন্ডার না করে ওরা ওই একই এজেন্সিকে বারংবার কাজ পাইয়ে দিয়ে আসছে বছরের পর বছর।
হুমকি দেওয়া হয়েছিল এবং তার প্রমাণও আমার কাছে আছে। শুধু আমাকে ডিস্ট্রিক্টে ডাকা হয়েছিল, এসডিও সদরে, তো ওনার চেম্বারে ডাকা হয়েছিল, সেখানে আমিও গিয়েছিলাম এবং আমার সাথে আমার অন্যান্য ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা, তারপর ধরুন স্যানিটারি ইন্সপেক্টররা, ওনাদের সবাইকে নিয়ে একটা আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছিল। তো সেখানেও মূলত আমাকে ধমকি টমকি অনেক কিছু দেওয়া হয় এবং সেগুলোর প্রমাণও আমার কাছে আছে যে আমি ফলস এলিগেশান করছি, সেরকম তো একটা হতে পারে, কিন্তু সেগুলোর আমার প্রুফ সব কিছুই আছে যে উনি যে ভাষায় আমার সাথে সেদিন কথা বলেছেন, হ্যাঁ, মানে ফলস চার্জ আমার এগেনস্টে আনা হবে যদি না আমি বিল ছাড়ি। এবং ইভেন আমার বলা হলো যে এই সামনে যে সমস্ত অফিসাররা বা স্টাফরা আছে তারা কেউ আমার হয়ে কথা বলবে না, সবাই ওনার হয়েই কথা বলবেন। এরকম আমি সেদিন বুঝলাম যে আমি একা বলে নিজেকে অনেকটা অসহায় লাগছিল। তো যাই হোক, আমি যেরকম লড়ছি, এ লড়াই আমি চালিয়ে যাব। সার্ভিস জীবনে যতদিন আমি সার্ভিস করব, অন্যায়ের প্রতিবাদ করেছি, করাপশানের এগেনস্টে আমি কথা বলেছি এবং ও যতই ধমকি ধমক দিক, আমি এই কাজ আমার যথারীতি সমানভাবেই আমি চালিয়ে যাব।